আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আমার হাতে যে ডিভাইসটা আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিলিপস কোম্পানির Philips E218L। অনেকে এটাকে দাবি করবে এটা ফিলিপস কোম্পানির অরিজিনাল ডিভাইস। চিন্তা করেন, এটা যদি অরিজিনাল হয়ে থাকে তাহলে 2300 টাকায় কিভাবে কোম্পানি আপনাকে দিবে? মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা এটার দাম হতো। তাহলে বুঝতে হবে এটা মাস্টার কপি বা বাজারে যে সিম্ফনি বা ওয়ালটন বা অন্যান্য যে সিরিজগুলো রয়েছে সেই সিরিজের মতো এটা চাইনিজ একটা ডিভাইস। যাই হোক, আমি এই কথাগুলোতে না যাই, তবে মেইন কথা হচ্ছে এটা মানে এই রেঞ্জের মধ্যে বেস্ট কোয়ালিটি বলা যায় না, তবে মোটামুটি বিল্ড কোয়ালিটি খারাপ করে নাই, ভালোই করছে। তবে লুকিংটা কিন্তু গর্জিয়াস। এর বিশাল যে স্পেশাল যে ফিচার্সগুলো আছে সেগুলো আমি আপনাদের সাথে এখন এই ভিডিওতে আলোচনা করব। অ্যান্ড অনেক দিন পর ইউটিউবে ভিডিও আপলোড করলাম, সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন আর সাথে থাকবেন। ওকে, এই ফোনটাতে মেইন যে স্পেশাল ফিচার্স হয়েছে তা হচ্ছে পিছন দিকে দেখেন দুইটা টর্চ লাইট আছে, যেটা অনেকেরই কাজে লাগে। আর সাইডে এখানে একটা টর্চ লাইটের সুইচ, জাস্ট এই যে প্রেস করলেই মানে ঠেলা দিলেই লাইটটা অন হয়ে যায়। ব্যাটারি এম্পিয়ার 1050, চার্জ মোটামুটি খারাপ থাকে না, 1 থেকে 1.5 দিনের মতো রাফ ইউজের চার্জ পাবেন। ডিসপ্লে আছে এই সামনে একটা, আবার এইখানে আরেকটা ডিসপ্লে আছে। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন দেখতে পাচ্ছেন কিনা। এই যে এখানে সিমের নোটিফিকেশন দেখা যাবে, তারপর SMS, call, এগুলো সব কিছুই মোটামুটি দেখা যায়। উপরে কোনো প্রোটেকশন গ্লাস ট্লাস কোনো কিছু নাই, মোটামুটি প্লাস্টিকের তৈরি আর কি গ্লাসটা। আর এটার সবথেকে ভালো যে দিকটা রয়েছে, আপনি মোটামুটি রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। ক্যামেরার কোয়ালিটিও যে অনেক ভালো সেরকমও না। আমি জাস্ট আপনাদেরকে এর ফাংশনগুলো একটু দেখাই দেই। প্রথমে মেসেজ অপশানে পাবেন, এরপরে কন্ট্যাক্টস ক্যাপাসিটি মোটামুটি অনলি 500ই আছে। এরপরে কল হিস্টোরি সব আলাদা আলাদাভাবেই থাকে, এই যে দেখতে পাচ্ছেন। একেবারে সিম্পলের মধ্যেও আর কি এই প্রোডাক্টটা, বেশি কোনো কিছুই নাই। ক্যালকুলেটর বা যা যা থাকার কথা, multimedia, image, viewer, video recorder, video player, audio player, sound recorder, এগুলোই আছে। কানেক্টিভিটির মধ্যে ব্লুটুথ আছে, ডাটা কানেকশন আছে, বাট এটা 2G phone, so আপনি নিজেই চিন্তা করে দেখেন যে এটার ইন্টারনেট স্পিডটা কেমন হবে। ফোন সেটিংসে যাই অ্যান্ড এইখানে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ আছে ইংলিশ আর বাংলা। এরপরে ডিসপ্লে ডিসাইডেড কি, মানে আপ ডাউন যে এই যে কিপ্যাডগুলো আছে এগুলো কিন্তু চেঞ্জ করা যায়, মানে কাস্টমাইজ করা যায়।
তারপরে লাইটের যে ফাংশনটা আছে, এই যে এলসিডি, এটা ফুলই দেওয়া আছে। যাই হোক, এরপরে এই যে কিপ্যাডগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল টাইপের কিপ্যাডের কালারটা ওঠার কোনো চান্সও নাই। সাইডে ভলিউম আপ ডাউন রোকার রয়েছে, এই সাইডে torch light rocker and memory কার্ডও এটাতে সাপোর্ট করে। মানে এর মেইন যে মানে মানুষকে আকৃষ্ট করার যে দিকটা, সেটা হচ্ছে লুকিংটা এবং হ্যান্ড ফিলটা। অনেক ছোট সাইজের মধ্যে বেস্ট কোয়ালিটি বলা যায়। তবে দিন শেষে আপনি যদি 2000 থেকে 2500 টাকার মধ্যে আপনি একটা ফোল্ডিং ফোন খুঁজে থাকেন, তাহলে আমি আপনাদেরকে সকলকে সাজেস্ট করব ফিলিপসের এই ফোনটা নেওয়ার জন্য। বাট এটা আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে এবং চাইনিজ হলেও মার্কেটে তো সব চাইনিজ প্রোডাক্টই, তার মধ্যে মনে করেন যে আপনি ঠকবেন না। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর এখন থেকে প্রতিনিয়ত আমরা কিন্তু ভিডিও আপলোড দিব, সো আমাদের চ্যানেলটি ভুলে যান না, সবাই আমাদের সাথে থাকবেন, সাপোর্ট দিবেন। ধন্যবাদ সবাইকে।